ঘুগনির ভিতরে যদি একটা পোকা থাকে মটরের ভিতরে কি আছে? পোকা তো থাকতেই পারে মটরে। পোকা খাওয়া মানে ভিটামিন। তুমি আমি তো খাই, আমি তো ভিটামিন খাই।
পোকা, তুমি পোকা খাও তাহলে ভিটামিন চায়নায় চলে যাও, যাও যাও চায়নায় চলে যাও, যাও যাও। তুমি কি করছো গো? ঘুগনি, ঘুগনির মটর কি বিছানা এখানে ভেজায়?
আরে মটর ভিজিয়েছি, ঘুগনি করবো। না না না, জলটা ফেলবো বলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কালকে।
হ্যাঁ, এই তুমি কি পাগলা হয়ে গেছো নাকি?
কেন, কি হয়েছে?
এই ঘুগনিগুলোকে কি করছো এখন?
আরে এই একটা পোকা না কি ওই সেটা দেখছি, ফেলে দিচ্ছি।
আমি এই পোকা ঘুগনি আমি খাবো না।
তোমাকে কে খেতে বলেছে? ভিজিয়েছি আমরা আমাদের জন্য করবো, মা মেয়ে খাবো।
ও তোমরা খাবে তাহলে পোকা ঘুগনি রান্না করে মেয়েকে খাওয়াবে?
পোকা ঘুগনি না, ঘুগনির ভিতরে একটা পোকা থাকে না কালো কালো, সেটা ফেলে দিই।
ওই একটা পোকা বার হয়েছে মানে অনেক পোকা বার হবে, আমি খাবোই না এই ঘুগনি,
তোমাকে কে খেতে বলেছে?
আমি খাবো না।
তোমাকে খেতে বলেছি?
ও তোমরা ঘুগনি খাবে আমি দেখবো তাই তো?
তা তাই দেখবে।
আমি খাবো না তো।
খাবে না খাবে না, নিজে করে খাবে যাও।
কেমন ধরনের মেয়ে রে তুমি, ঘুগনি করবে আর আমি দেখবো তাই তো? হ্যাঁ,
হ্যাঁ আমি করবো, তুমি দেখবে, সেখান থেকে সেন্ট শুকে খাবে।
আর আমার কি খাওয়ার ইচ্ছা হবে না?
না, ইচ্ছাকে মেরে দাও তুমি।
দেখো ঘুগনি যদি আমি দেখেছি হচ্ছে, আমি কিন্তু সব কিন্তু ফেলে দেবো টান মেরে ছুঁড়ে, সেটা ভালো হবে কি? হ্যাঁ,
বেশি কথা বলবে না, মুখে বেশি কথা চলছে তোমার।
আর নজরটা যখন পড়বে তখন কি হবে? তুমি আর তোমার মেয়ে যখন খাবে ঘুগনি, ঠিক আছে, এই পোকাওয়ালা ঘুগনি, আমার তো টাটা নজর পড়বে নিশ্চয়ই, তুমি জানো, তখন কি হবে? পেট খারাপ হয়ে যাবে।
আমি নুন দিয়ে নুন ফেলে দেবো।
হ্যাঁ, নুন ফেলে দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আরে ঘুগনিটা যখন খাবো তখন ফেলে খাবো, নজরও পড়বে না।
হ্যাঁ, উনি ফেলে খাবে। আর এই পোকাওয়ালা মটর তুমি কেন নিয়ে আসছো? তুমি
এই তুমি বেশি কথা বলো না, পোকালা মটর, এই কাঁচা মটর এখন কিন্তু গিলিয়ে দেবো, আমাকে চেনো তো? এক্ষুনি মুখের মধ্যে গিলিয়ে দেবো, দেখবে কি?
তুমি কেমন বউ গো? হ্যাঁ,
আমি তোমার বউ রিমা।
মানে একটু ভালো ঘুগনি করে কোথায় খাওয়াবে সেটাও পারবে না, তাই তো?
তাই এর থেকে আবার কি ভালো দেবো? দোকানে যেন খুব একেবারে আহামরি ভালো খাওয়ায়, ভালো খুঁজছে।
হুম, তুমি একটা ঘুগনি করছো, মানুষ তো দোকানে যারা বিক্রি করে না তারাও ভালো মটর দিয়ে করে, তো ভালো মটর দিয়ে ঘুগনি করতে নেই? হ্যাঁ,
তা আমি কি মটর দিয়ে করছি? ভালো না তো এটা খারাপ মটর?
তো মটরটা কি মটর এটা?
তো মটরের ভিতরে পোকা থাকতেই পারে একটা দুটো। তোমার ভিতরে কি কিছু নেই? তোমার মধ্যে কি ভালো জিনিস আছে না খারাপ জিনিস আছে? প্রত্যেকটা মানুষের ভিতরে ভালো গুণ আছে, খারাপ গুণও আছে। তাহলে মটরের ভিতরেও ভালো গুণ আছে, খারাপ গুণও থাকে।
আমার মধ্যে আবার কি? সকালবেলা এরকম ঝামেলা করবে না, ঠিক ঘুগনি করবে ভালো মনে করবে।
তা তোমার খাবার ইচ্ছা নেই, খাবে না। আমার খাবার ইচ্ছা ছিল খাবো, ব্যাস।
ও তোমাদের ইচ্ছা হচ্ছে, আমার ইচ্ছা হচ্ছে না যে একটু লুচি ঘুগনি খাবো?
তাহলে ইচ্ছা যেগুলো হয়েছে মুখ বন্ধ করে খাবে, বেশি কথা বলবে না। আমি বেশি কথা বলা পছন্দ করি না।
কি এমন ধরনের মেয়ে রে বাবা, একটা মানে ইচ্ছা করলে তোমাকে বলা যাবে না।
আগে ভালো করে গিয়ে কথা বলা শিখে আসো আমার সাথে, তারপর আমার সাথে কথা বলবে।
আমি তো বললাম যে ভালো করে মটরটা চেঞ্জ করে দাও, আমি এটাই তো বললাম, এটা কি বলাটা ভুল হয়ে গেছে? হ্যাঁ,
এই তোমার সকালবেলা সবসময় কাজ নেই, সবসময় আমার পিছনে কাটি মারো। আমি এখন ঘুগনি করতে আমার খিদে পেয়েছে, সে একটা ঝামেলা নিয়ে একেবারে ঘুগনি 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 লাগিয়েছে। কাঁচা ঘুগনি আমি পেটে পা তুলে তোমাকে যখন খাবো না তখন বুঝবে যে পোকা ঘুগনি আর ভালো ঘুগনি তরি তরকারি আমি সেখানে বুঝিয়ে দেবো।
আমি সেটা বলছি না, তুমি এটা ভালো ঘুগনি তো করতে পারতে।
তো পোকাওয়ালা কেউ ঘুগনি করে?
ঘুগনির ভিতরে যদি একটা পোকা থাকে মটরের ভিতরে কি আছে? পোকা তো থাকতেই পারে মটরে। এ কি পাগল রে, দুনিয়ার পাগল আমার কাছে এসে পড়েছে।
পোকাওয়ালা ঘুগনিগুলো ভালো, তাই তো?
এই আমার মনে হচ্ছে তোমার মেন্টালের প্রবলেম হয়ে গেছে, তুমি পাগলা হয়ে গেছো, তুমি একটু পাগলা গাড়িতে গিয়ে ডাক্তার দেখে আসো।
তুমি কি জানো এই একটা পোকা থেকে কত কিছু হতে পারে? হ্যাঁ,
এটা ভিটামিন, পোকা খাওয়া মানে ভিটামিন। তুমি আমি তো খাই, আমি তো ভিটামিন খাই, চাই না যা দরকার, আমি পোকা খাই।
পোকা, তুমি পোকা খাও না, ভিটামিন চায়নায় চলে যাও, যাও যাও চায়নায় চলে যাও, যাও যাও। ইস, কেমন বলছে নাকি পোকা। তুমি কেমন আছো আমার সাথে?
এই দেখ,
পোকা খাই পোকা খাই করছো।
তা তুমি তো একটা পোকা, তোমাকে তো আমাকে খেতে হচ্ছে, তোমার কথাগুলো খাচ্ছি।
তুমি চায়নায় চলে যাও, পোকা খাই পোকা খাই করছে খালি। ছি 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 ছি।
উম নিজে না খাই না, দোকানে জায়গার খাবারগুলোকে একবার আহামরি রান্না করছে, ঘাম ছুটিয়ে রান্না করছে, হাত ধোয় না ভালো করে রান্না করছে, আবার বড় বড় ডায়লগ দিচ্ছে।
এই ওটা ভালো জিনিসই খাওয়াই, ঠিক আছে?
হ্যাঁ খুব ভালো জিনিস খাই, তুমি দেখতে যাচ্ছ ভালো জিনিস, মাছের ভিতরে তরকারির ভিতরে ব্যাঙ পড়ছে, সেই ব্যাঙের তরকারি খাই দিচ্ছে, ও সব জানতে আমি সব জানি, ওই জন্য বাইরের জিনিস আমি খাই না।
তুমি দেখে বসে আছো।
এই একটু কথা কম বলো, খাবার ইচ্ছে হলে খাও, না খাবার ইচ্ছে না। আমার বহুত মাথা যন্ত্রণা ধরেছে, একটা যদি কথা বলেছো আমি তোমার গলাটা চেপে জিভটাকে বের করে টেনে ছিঁড়ে নেবো, তারপরে বুঝবে যে আমার পিছনে লাগা মানে কত কত বড় ক্ষতিকর।
ক্ষতিকর মানে তুমি তো একটা পোকাওয়ালা জিনিস নিয়ে খাওয়াচ্ছ, সেটা ভালো?
ও ভগবান, এই দুনিয়ার পাগল আমার কাছে এসেছে, মাথায় কি একটাও বুদ্ধি নেই? ঘুগনিতে পোকা, মটরে পোকা থাকতেই পারে, ওটা ভিটামিন।
পোকাটা ভিটামিন?
হ্যাঁ ভিটামিন। ফুলকপি যেমন কাছে ফুলকপিতে পোকা থাকে, ওগুলো ভিটামিন।
তুমি কোন দেশের মানুষ?
বেগুনে পোকা থাকে, সেটা তুমি খাও না? আমি তো পোকা শুদ্ধ বেগুন তোমাকে ভেজে দিলাম কালকে, তুমি তো খেলে।
তোমার মাথা না ফাটাতে হবে, বুঝতে পারছো?
তোমার মাথাটা ফাটাতে হবে।
দেখতে হবে ভেতরে কি আছে, বুদ্ধি আছে না গোবর আছে।
আমি কোন দেশের মানুষ বলছো? আমি বর্ধমানের মানুষ, আমার আমাদের বাড়ি চাষ হতো, আমি জানতাম না।
হ্যাঁ, তোমাদের বাড়িতে যেন গোবর আছে বেশি,
আর তোমাদের বাড়িতে সব পাগলা আছে।
পোকা করলে ভিটামিন হয়।
না পোকা ভিটামিন না, সার্চ করে দেখো গুগলে, যাও।
পরিষ্কার করে একটা কথা বলেছি, দেখো আমি সেই বিয়ার গ্রিলস নয়, ঠিক আছে, যে পোকা খাবো, ঠিক আছে, যেখান থেকে ইচ্ছা। আর আমি আগে যদি জানতাম তুমি এরকম পাগলি মেয়ে, তোমায় বিয়েই করতাম না, ঠিক আছে?
কি বলি তুই আমাকে পাগলি বললি?
তো তুমি এইটা এইসব পোকা কেউ খায়? পোকা ভিটামিন? হ্যাঁ, পোকা ভিটামিন,
পাগলি বললি? হুম, তুই পাগলি রে, তুই তো পাগল।
পোকা পোকা আমার
তা যখন দোকানে তুমি বাজার করতে যাও, তো দোকানে যখন বাজার করতে যাও, মটরে কি পোকা থাকে না? তোমাকে কি শুদ্ধ জিনিস দিয়ে দেয়? মটর অনেকদিন থাকলে পোকা ধরে।
ফালতু কথা বলবে না, ঠিক আছে?
এ ভগবান, এর মনে হয় মাথার তারটা কেটে গেছে রে, জোড়া লাগাতে হবে।
কি জোয়া লাগাতে হবে? তুমি তো পোকাওয়ালা একটা গিয়ে নিয়ে এসে তুমি তুমি ভালো ঘুগনি রান্না করো, আমি খাবো।
এই পোকা এলে আমি খাবো, তুমি খাবে না তো? তোমাকে খেতে হবে না। আর যদি বেশি কথা বলো, আমি কিন্তু এই ঘুগনি তোমাকেই খাওয়াবো, তোমাকেই খাবো। এতদিন খেয়ে খেয়ে এসে পোকালা ঘুগনি।
ইস,
ইস কি,
তুমি সত্যি তোমার মাথা খারাপ আছে না?
আমার মাথা খারাপ নেই, তোমার মাথা খারাপ আছে।
তোমার মাথায় গোবর আছে।
আমার মাথায় গোবর নেই, তোমার মাথায় গোবর আছে।
তুমি একটা কথা বলো তো, তোমাদের স্কুলের হেডমাস্টার কে ছিল? হ্যাঁ, এইসব শিক্ষা দীক্ষা দিয়েছে তোমাকে?
তোমার দাদু ছিল, ওর জন্য শিক্ষাটা পেয়েছি।
মাথার মধ্যে গোবর ছাড়া কিচ্ছু নেই, ঠিক আছে? তোমার বুদ্ধি তো এক ফোঁটা নেই।
আচ্ছা, ঘুগনির সাথে হেডমাস্টারের কি তুলনা আছে? ঘু মটরে পোকা থাকতে পারে এটা সামান্য প্রত্যেকটা মানুষ জানে। তুমি কি মানে আকাশ থেকে পড়লে মাটিতে?
পোকাওয়ালা ঘুগনি খাওয়াবে তুমি
ও মা গো,
মানুষকে? হ্যাঁ, তোমার মেয়েকেও খাওয়াবে পোকাওয়ালা ঘুগনি?
আমি কাঁচা ঘুগনি এক্ষুনি তোমাকে ঢেলে খাইয়ে দেবো, দেখবে কি? দেখবে কি?
মোটরের মধ্যে পোকা হয়ে গেছে,
সরে যাও আমার কাছ থেকে, একেবারে লাথি মেরে দেবো একেবারে।
কি অবস্থা!
তোকে খেতে হবে না, তুই যা, তোর কে রান্না করে গেছিস সেখানে গিয়ে খাইয়ে যা, আমাকে খাইতে বাধা দিবি না। আমি এখন রান্না করতে যাচ্ছি, একটা যদি কথা বলি সারাশি নিয়ে এসে তোর মুখ কিন্তু আমি চেপে দেবো, ভালো কথা বলে দিলাম।
তুমি এরকম ধরনের মেয়ে ছিলে কেন?
তাহলে কি ধরনের হবো? সতী সাবিত্রী হবো, এরকম হবো। সোনা আমি রান্না করবো, এরকম হবো? মাথা ধরে আছে রে, এত বকাচ্ছে আমার মাথাটা পুরো ধরে গেল। এই আমাকে রান্না করতে যেতে দিবি তুই? তুই খাবি না, তুই চুপচাপ বসে থাক, মাস্ক পরে নাহলে মুখে স্যালিটোপ মেরে বসে থাক, একটা কথা বলবি না। আর আমি যে রান্না করতে যাবো গরম খুন্তি নাহলে গরম তরকারি তোর মুখে ঢেলে দেবো, ভালো কথা বলে দিলাম। আমাকে আর একটা যদি ডিস্টার্ব করেছিস তোর কপালে দুঃখ আছে, লাস্টবার ওয়ার্নিং দিয়ে গেলাম। হুম,
তুমি আমার বউ না শত্রু গো? আমার তো খিদে পেয়েছে বল, আমি কি খাবো না?
তোমার খিদে পেয়েছে? কই দেখি, কই দেখি, পেটটা তোমার ভরাই আছে, তোমার খিদে খিদে সবসময় খাই খাই করলে সংসারে মা লক্ষ্মী থাকে না, জানো তো?
তো খিদে পাবে না? কোথায় পেট ভরা আছে আমার?
খাই খাই সবসময় করবে না।
তো না খেয়ে থাকবো?
হ্যাঁ, না খেয়ে থাকবে সব থেকে সংসার, না খেলে সব থেকে ভালো, শরীর ভালো থাকে। একদিন না খেলে কিচ্ছু হবে না। আজকে তুমি উপোস করো।
কি বউ রে!
কি বউ রে মানে?
হ্যাঁ,
ভালো বউ তোমার, সংসার বাঁচাচ্ছি, একদিন উপোস করবে কি আছে? কিন্তু আমি তো খাবো, আমি আবার খিদে সহ্য করতে পারি না।
তোমার মাথায় কি মুগুর মারবো নাকি?
আমার মাথায় মুগুর মারতে হবে না, তোমার মাথায় মুগুরটা মারো।
মেরে দেখবো দু ফাঁক করে যে কতটা গোবর আছে, পরিমাণ কতটা।
তুমি দেখো তোমার মাথায় কতটা গোবর আছে, আমার মাথায় ঠিক আছে।
যাও দিনই যাও, তুমি যাও।
আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগে না। সকালবেলা পুরো মুখটা পুরো বিগড়ে দিল।
হ্যাঁ,
কার মুখ দেখে একটু চালাম কে জানে, হনুমান মুখও মুখ দেখাচ্ছে। মুখ দেখ না, মুখে একটু হাসিও নেই। এখন হনুমানের মুখ, হনুমানের মুখও তবু ভালো, তার থেকে অধম।
ঠিক আছে, আসবে নাকি? তোমাকে মানুষ তো এমনি রেগে যাবে যে একটা ঘুগনি খাওয়াচ্ছে।
তোমাকে তো বাদরই লাগে একেবারে। চুপ কর, এক লাথি মারবো মুখে, মুখ বন্ধ কর।
এরকম অপমান থেকে চলে যায় ভালো।
যা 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 যা, তোর কোথায় তোর কোন বউ না কে রান্না করে রেখেছে, তুই বেরো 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 বেরো।